হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব রিখটার স্কেল কি। দেখো, রিখটার স্কেল হলো ভূমিকম্পের মাত্রার পরিমাপ। উনিশশো পঁয়ত্রিশ সালে চার্লস এফ রিখটার দ্বারা আবিষ্কৃত। এটি একটি লগারিদমিক স্কেল, যার অর্থ স্কেলে একটি ইউনিটের বৃদ্ধি ভূমিকম্পের ফলে সৃষ্ট সিসমিক তরঙ্গের প্রশস্ততার দশ গুণ বৃদ্ধিকে প্রতিনিধিত্ব করে। টু পয়েন্ট জিরো বা তার কম মাত্রার একটি ভূমিকম্পকে মাইক্রো আর্থকম্প হিসাবে বিবেচনা করা হয় এবং সাধারণত লোকেরা অনুভব করে না। থ্রি পয়েন্ট জিরো বা তার কম মাত্রার একটি ভূমিকম্পকে ছোট ভূমিকম্প হিসাবে বিবেচনা করা হয় এবং সাধারণত শুধুমাত্র কেন্দ্রের কাছাকাছি লোকেরা অনুভব করে। সিক্স পয়েন্ট জিরো এবং সেভেন পয়েন্ট জিরো এর মধ্যকার মাত্রার ভূমিকম্পগুলিকে শক্তিশালী হিসাবে বিবেচনা করা হয় এবং তা উল্লেখযোগ্য ক্ষতির কারণ হতে পারে। এইট পয়েন্ট জিরো বা তার বেশি মাত্রার ভূমিকম্পগুলিকে মহান বলে মনে করা হয় এবং ব্যাপক ক্ষতির কারণ হতে পারে।